আসসালামু আলাইকুম। আজকে ফ্যামিলি পিকনিকে রেনেটা ফ্যামিলির সাথে আমরা আসছি ভিন্ন জগতে। প্রত্যেকের পরিবার আছে, ছেলে মেয়ে আনন্দ করছে। আজ সারাদিন আছি রংপুরের এই ভিন্ন জগতে। খুব সুন্দর, চারিদিক সবুজের সমারোহ, তাজা ঘাস। দিঘির মতো একটা জায়গা আছে, সুন্দর সুন্দর জাম গাছ, আম গাছ সহ কিছু লিচুর গাছ দেখা যাচ্ছে। আবহাওয়াটা খুব মনোরম। আজকে নভেম্বর মাসের 29 তারিখ, 2024 সাল। সময়টা নাতিশীতোষ্ণের মতোই, হালকা একটু ঠান্ডা আছে। খুব সুন্দর। যদি কারো সময় থাকে, রংপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত। রংপুর শহর থেকে বেশি না, মাত্র 15 কিলোমিটার দূরে এই ভিন্ন জগৎ। উত্তরবঙ্গের দিনাজপুরের স্বপ্নপুরীর পরেই অবস্থান করছে ভিন্ন জগৎ। চারিদিক অনেক বড় একটা জায়গা, ছেলে মেয়ে নিয়ে আসলে ঘুরতে পারবে। অনেক বড় ফাঁকা জায়গা আছে চারিদিকে। আমাদের হাইসগুলো নিয়ে আসছি আমরা। প্রত্যেকের ফ্যামিলির জন্য একটা করে হাইস দেওয়া হয়েছে কোম্পানির পক্ষ থেকেই। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার। ধন্যবাদ।